আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি চলে আসছো কেন? আমি তো 4টা বাজে ক্লাস নেব।
এতক্ষণ বসে থেকে 4টার সময় ক্লাস নিয়ে।
বসে থাকবা?
জি স্যার।
ঠিক আছে, আসো বসো। আচ্ছা সুমি, আমি একটা জিনিস ফলো করছি, মানে তুমি দেখি সবসময় তাড়াতাড়ি চলে আসো, আর তোমাকে ছুটি দিলে তুমি যেতে চাও না বাসায়, মানে কি তোমার বাসায় মন টিকে না?
জি স্যার। না স্যার, আমার বাড়িতে ভালো লাগে না।
কেন, বাসায় কেউ নেই?
না স্যার, আমার বাসায় কেউ নেই, বাসায় আমি একাই থাকি।
কি বলছো, মানে তোমার আপু আম্মু বাসায় থাকে না?
না স্যার, আমার আম্মু সকালে অফিসে যায়, রাত্রে আসে। আর বাবাকে তো মনে হয় 7 দিন ধরে দেখি না।
ও মাই গড, কি বলছো এসব? প্যারেন্টসরা যদি এভাবে করতে থাকে আমাদের বাচ্চা কাচ্চার আগামী ভবিষ্যৎ কি? আচ্ছা যাই হোক, তোমার হাতে কি হয়েছে?
ও স্যার, ফল কাটতে যেয়ে হাত কেটে গেছে।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি এখানে ভালোভাবে টাইম পাস করতে পারবে, একটু পরে সবাই চলে আসবে, ঠিক আছে?
ও স্যার, আমার না হাত কাটা নিয়ে একটা গল্প আছে, বলি?
হ্যাঁ বলো।
ছোটবেলায় দাদুর মুখ থেকে শুনেছিলাম, আমার আব্বু ফল কাটতে যেয়ে হাত কেটে ফেলেছিল, অনেক রক্ত বের হচ্ছিল। সেটা দেখে আমার দাদু অজ্ঞান হয়ে গেছিল। আমার দাদু 3 দিন ভাত খায়নি। আচ্ছা স্যার, তখন কি বাবা মা সন্তানকে বেশি ভালোবাসতো? তাহলে স্যার এখন তো বাবা মার সন্তানের খাওয়ানোর সময় থাকে না, তাহলে কি স্যার এটা আধুনিকের ছোঁয়া?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, একটা আধুনিকতার ছোঁয়া। যাই হোক, তুমি মন খারাপ করবে না, ঠিক আছে বসো তুমি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর মাস্টার, সুমির পড়াশোনা কেমন চলছে?
এই তো আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো চলছে।
কোথায় যাচ্ছিলে?
আসলে আঙ্কেল আমি আপনার কাছেই যাচ্ছিলাম, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি কোনো বেতন টেতন বাড়িয়ে দিতে হবে?
না আঙ্কেল, এই বিষয়ে না, আমার একটু অন্য কথা ছিল। আসলে আঙ্কেল কথাটা আপনি কীভাবে নেবেন আমি বুঝতে পারছি না, কিন্তু কথাটা আমার বলা উচিত। আমি যতটুকু জানতে পেরেছি বাসায় একটা সময় দিতে পারেন না কাজের ব্যস্ততার জন্য আপনি, আর তাছাড়া আন্টিও বাসায় থাকে না। এইভাবে যদি চলতে থাকে তাহলে বাবা মার প্রতি সন্তানদের ভালোবাসা কমে যাবে। আর তাছাড়া সন্তানদেরকে মানুষ করার জন্য বাবা মায়ের অনুশাসনটা খুবই প্রয়োজন। তাই বলছি ওদেরকে একটু সময় দিবেন।
তুমি ঠিকই বলেছ, কাজের ব্যস্ততায় সন্তানদেরকে একটু সময় আমি দিতে পারি না। আসলেই তো, আমরা যদি এখন সময় না দেই তাহলে আমাদের প্রতি তো সন্তানদের ভালোবাসাটা কমে যাবে।
জি আঙ্কেল।
তুমি আমার চোখ খুলে দিয়েছ, অবশ্যই সময় বের করব, অবশ্যই।
জি জি আঙ্কেল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।